পরীক্ষা শুরুর আগে লুটিয়ে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী, আতঙ্কে পরীক্ষা কেন্দ্র। তারপর যা ঘটল, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই চাঞ্চল্যকর ঘটনা কালনায়। পরীক্ষা শুরুর ঠিক আগ মুহূর্তে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ে এক মাধ্যমিক পরীক্ষার্থী। শ্বাসকষ্টে অজ্ঞান হয়ে পড়তে এই মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরীক্ষা কেন্দ্র থেকে তড়িঘড়ি ছাত্রীকে নিয়ে যাওয়া হয় কালনা মহকুমা হাসপাতালে। জানা গিয়েছে, সোমবার বেলা সাড়ে বারোটা পর্যন্ত অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারেননি সে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী।
পরীক্ষা শুরুর জাস্ট আগেই ও অসুস্থ হয়েছে, তখনও কোশ্চেন দেওয়া হয়নি, আহ, সবে আহ, ঢুকেছে, তারপরেই অসুস্থ বোধ করে।
আচ্ছা। আচ্ছা, কি হয়েছে মূলত এর?
এখনও পর্যন্ত যেটা রিপোর্ট আছে যে আহ, ওর এটা অনেক দিনেরই আহ, সমস্যা, ক্লাস নাইন থেকে তিন বছর ধরেই কিন্তু পরীক্ষা এলেই এরকম ওর কন্ডিশন হয়, এটাই ওর বাবা বাবা মা জানাচ্ছে।
মানে কি অকা মানে আ- আজ আজকে কি হয়েছিল?
আজকে আহ, ওই শ্বাস শ্বাসকষ্ট আছে, অ- অ- অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে।
শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট মূলত সেন্স সেন্সলেস হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
পরীক্ষার যদি অবস্থায় থাকে তাহলে আমরা পরীক্ষা, আমরা যারা উম, পরীক্ষার দায়িত্বে আছি তারা পরীক্ষার ব্যবস্থা করব।
আচ্ছা, এ- এখন তাহলে ও পরীক্ষা দিতে পারছে না তাহলে আপাতত?
এখনো পর্যন্ত পরীক্ষার জন্য এলিজিবল নয়। ডাক্তারবাবু যখনই বলবেন যে পরীক্ষার জন্য এলিজিবল,
ডাক্তারবাবু।
হুম।
আমরা সব রেডি আছি, টিম রেডি আছে, পুলিশ পার্সন সমস্ত রেডি আছে, আহ, আমরা পরীক্ষার ব্যবস্থা করে দেবো।
ও স্কুলে যখন এইভাবে হয় তখন আমরা আটঘরিয়া বিপিএইচসি থেকে গিয়ে নিয়ে আসি।
অসুস্থ পরীক্ষার্থীর নাম তানিশা খাতুন। সে কালনা থানার অন্তর্গত বেগপুর পঞ্চায়েতের পার শাহপুর এলাকার বাসিন্দা এবং বেগপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল কাকুরিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, পরীক্ষা শুরুর আগে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয় তানিশার। এরপরে সে অজ্ঞান হয়ে পড়ে। পরিস্থিতি বুঝে দ্রুত তাকে কালনা হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর পরীক্ষার্থী অভিভাবকদের মধ্যে বাড়ে উৎকণ্ঠা। তবে ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির সদস্য দেবব্রত মণ্ডল জানান, অসুস্থ ছাত্রীকে ভর্তি করা হয়েছে। চিকিৎসকের অনুমতি মিললে হাসপাতালে তার পরীক্ষার সমস্ত রকম ব্যবস্থা করা হবে। চিকিৎসার পাশাপাশি পরীক্ষার ভবিষ্যৎ ঘিরে থাকে গোটা এলাকা।